আবৃতি করছি কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র কবিতাটি শুনতে পেল পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও পেজাই কালো তার উপরে মুখের কট অনেক ঠাটি পেচার মতন বিদ্যে বলছি মশাই ধন্যী ছেলের অর্ধ বসায় উনিশ টিপার কেসে খাইল হয়ে থামল শেষে বিষয় আসই গরিব পেচায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় তার একটি পাগল এক আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জড়ার পাণ্ডুরুকে কিন্তু তারা উচ্চ ঘর কংস রাজার বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাই হোক এবার পেলে এমন কি আর মন্দু ছেলে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ধন্যবাদ